চাকরি প্রত্যাশী আমার ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। জাতীয় রাজস্ব বোর্ড NBR গত 6 ফেব্রুয়ারি 2025-এ যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছিল, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, সকলে অবগত আছেন। এখানে 16তম গ্রেড 9টি শূন্যপদ ছিল। এর বিপরীতে কিন্তু পরীক্ষার সময়সূচি প্রকাশ করে দিয়েছে, সকলে জানেন অলরেডি। পরীক্ষা হচ্ছে, একটু খেয়াল করবেন, আগামী 20 সেপ্টেম্বর 2025 সকাল 10টা থেকে 11টা অবধি পরীক্ষা হচ্ছে। এই পদের পরীক্ষার প্রিপারেশনের জন্য একটা সংক্ষিপ্ত সাজেশন রয়েছে, সেটা কিভাবে পাবেন, কতটুকু কমন উপযোগী হবে, বিস্তারিত বিষয় আজকের এই ভিডিওতে আলোচনা করব। আর একটা বিষয়, এখানে অনেকে জানতে চেয়েছেন যে ভাই কয় ধাপে পরীক্ষা হবে, সেই কয় ধাপ সেই নিয়ে আমরা আজকে আলোচনা করব। তাহলে ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। এখন বিষয়বস্তুটা হলো, এখানে এই যে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এটা মূলত 16তম গ্রেডের একটা চাকরি। এখানে আপনার বেসিক হলো ৯,৩০০ টাকা থেকে ২২,৪৯০ টাকা। যেহেতু এটা পরীক্ষার ডেট দিয়ে দিয়েছে, সকলে জানেন, আগামী 20 সেপ্টেম্বর 2025 সকাল 10টা থেকে 11টা অবধি পরীক্ষা অনুষ্ঠিত হবে। এখন যারা পরীক্ষার্থী রয়েছেন তাদের বলবো, এই পদের জন্য একটা সাজেশন রয়েছে। এখানে পরীক্ষা হবে 3 ধাপে। প্রথম অবস্থায় MCQ পরীক্ষা হবে, এখানে লেখা রয়েছে দেখেন। এই MCQ পরীক্ষার প্রিপারেশন প্রস্তুতিমূলক একটা সাজেশন রয়েছে। যদি আপনাদের কারো প্রয়োজন হয়ে থাকে, স্ক্রিনের উপর যে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে এই নাম্বারে আমাকে মেসেজ করতে পারেন। আর ডিসক্রিপশন বক্সেও কিন্তু একটা নাম্বার রয়েছে, এই নাম্বারে মেসেজ করে আপনারা কিন্তু আমার কাছ থেকে সাজেশনটা নিয়ে পড়তে পারবেন। যদি আপনাদের কারো প্রয়োজন হয়ে থাকে আমার এই যে হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করতে পারেন। এখন যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন, তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে অবশ্যই ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। এখন এখানে কিন্তু তারা লিখিয়ে দিয়েছে ভাই একটু কয় ধাপে পরীক্ষা হবে, একটু দেখেন। প্রিলিমিনারি MCQ, তারপর লিখিত, প্র্যাকটিক্যাল এবং ভাইভা, মানে চূড়ান্ত মৌখিক পরীক্ষা। তার মানে 4 ধাপে পরীক্ষা অনুষ্ঠিত হবে একই অ্যাডমিট কার্ড দ্বারা। তাই আপনারা যে এই যে অ্যাডমিট কার্ড ডাউনলোড করছেন, এটা 4 থেকে 5টা কপি কিন্তু অবশ্যই সংরক্ষণ করে রাখবেন, কারণ পরীক্ষা পরে কিন্তু অ্যাডমিট কার্ড পরে ডাউনলোড করা যায় না। আশা করি বিষয়বস্তুটা আপনারা বুঝতে পারছেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আর একটা বিষয় বস্তু হলো, পরীক্ষা শুরু হওয়ার পরে কোনো ক্যান্ডিডেট বা পরীক্ষার্থী পরীক্ষার হলে প্রবেশ করতে পারবেন না। বিষয়টা আশা করি বুঝতে পারছেন। তাই আপনারা পর্যাপ্ত পরিমাণ সময় নিয়ে বাসা থেকে বের হবেন, কারণ পরীক্ষা শুরু হওয়ার পরে কিন্তু কোনো ক্যান্ডিডেট বা প্রার্থী পরীক্ষার হলে প্রবেশ করতে পারবেন না। তাই আপনারা হাতে সময় নিয়ে বাসা থেকে বের হবেন। আর আরেকটা বিষয় এখানে একটু আমি একটু বলে দিই, তারা কিন্তু সুন্দরভাবে লিখে দিয়েছে এখানে একটু সুন্দরভাবে একটু দেখেন লেখাটা। এখানে অ্যাডমিট কার্ড প্রিন্ট কালারের কিন্তু নিয়ে যেতে হবে, প্রিন্ট কালারের, সাদা কালো চলবে না, সাদা কালো নিলে চলবে না। পরীক্ষা শুরুর 30 মিনিট পূর্বে পরীক্ষার হলে প্রবেশ করতে হবে।
বিষয়টা ক্লিয়ার। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যে কোনো বিষয় জানতে কমেন্টস করতে পারেন। আর যাদের সাজেশন প্রয়োজন আছে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর NBR এটা একটা সরকারি চাকরি, রাজস্ব খাতভুক্ত চাকরি, ভালো হবে, খারাপ না।